গণতন্ত্র হত্যা, লাগামহীন সন্ত্রাস, লুট, তোল্লাবাজি বন্ধ করতে ও আইনের শাসন প্রতিষ্ঠাতার লড়াই শক্তিশালী করতে এবং গ্রাম উন্নয়নের স্বার্থে আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদের আট নং আসনে বামফ্রন্ট মনোনীত প্রার্থীকে জয়যুক্ত করার লক্ষ্যে পশ্চিম দুর্লভনারায়ণ এলাকায় প্রার্থীকে নিয়ে প্রত্যেক বাড়ি বাড়ি ডোর টু ডোর জনসম্পর্ক অভিযান ও ভোট প্রচার মিছিল করেন সিপিআইএম কর্মী সমর্থকরা। এদিনের এই মিছিল ও ভোট প্রচারে সিপিএম কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। জানা যায়, আগামী আটই আগস্ট ত্রিপুরা রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন, বারোই আগস্ট ভোট গণনা। সেদিকে লক্ষ্য রেখে সিপাহীজলা জেলা পরিষদের আট নং আসনে সিপিআইএম মনোনীত প্রার্থী মোহাম্মদ সেলিমকে হাতুড়াকাছি তারকা চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে এই দিনে প্রত্যেক বাড়ি বাড়ি ভোট প্রচারে গিয়ে আহ্বান জানান সিপিএম কর্মী সমর্থক থেকে শুরু করে প্রার্থী মোহাম্মদ সেলিম।
তা পরিলক্ষিত হচ্ছে এবং মানুষ জেলা পরিষদ নির্বাচনে আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার সেইভাবেই প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছেন। তারা সেভাবে মানে মানে প্রতিবাদে সোচ্চার হচ্ছেন এবং নির্বাচনে সেই সিপিআইএম প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার জন্য ব্যাপক সাড়া পরিলক্ষিত হচ্ছে।
দোয়া করেন, ভোট মারিয়ন। আট তারিখ ভোট জেলা পরিষদ।
চিনি কিটা গেছি টাকা চিনছো নি?